যার অপেক্ষায় সারা বাংলাদেশ, সে আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব কুমিল্লা জেলা বিএনপিকে সুসংগঠিত করার জন্যে, আমাদের সংগঠনকে শক্তিশালী করার জন্যে, এই দেশের মানুষকে সহযোগিতা করার জন্য যে কমিটি উপহার দিয়েছে, সেই জন্য আমরা প্রথমে ওনাকে ধন্যবাদ, অভিনন্দন, মুবারকবাদ জানাই কুমিল্লা জেলা বিএনপির নবগঠিত জেলা বিএনপির পক্ষ থেকে। আজকে আমরা এই যেই কমিটি দেওয়া হয়েছে, এই কমিটির সকল নেতৃবৃন্দরা মিলে নতুন পুরাতন সকল নেতৃবৃন্দদেরকে নিয়ে আমরা আগামী দিনের পথ চলা শুরু করব ইনশাল্লাহ। কেন্দ্রীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমরা অভিনন্দন জানাই, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অভিনন্দন জানাই, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবকে অভিনন্দন জানাই যে আমাদেরকে কুমিল্লা জেলায় নবগঠিত জেলা বিএনপি উপহার দেওয়ার জন্যে। এবং ইনশাল্লাহ আমরা আশা করব যে ওনাদের দিক নির্দেশনায় আগামী দিনে কুমিল্লা জেলার প্রত্যেকটি থানা, প্রত্যেকটি ইউনিট অত্যন্ত সুসংগঠিত করবো ইনশাল্লাহ।